পুরো হেঁপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
ওরে তোরা কে কোথায় আসিস, বৌদিকে একটু জল দে, এক গ্লাস জল দে রে, বৌদি আমাদের হেতিয়ে গেছে। হেতিয়ে না হেদিয়ে, যাই হোক কিছু একটা গেছে। বাই the way বৌদি হেতিয়ে যাওয়া মানে কি?
এই সময় কম, শুরু করো।
হ্যালো আমার লুচ্চা বন্ধুরা, আবার আমি চলে এসেছি একটা লুচ্চা বৌদির আঠা বার কোনো ভিডিও নিয়ে। আঠা আজ অব্দি গাছ থেকে আঠা বেরোনো শুনেছিলাম, বৌদি কীভাবে আঠা বার করছে সেটা আমরা আজকে দেখবো। আর এই বৌদি আঠা বার করছে কী কালারে? লাল, নীল, হলুদ, সবুজ, কী আঠা? বিজ্ঞান এখনও খুঁজছে, চলো আমরা একটু খুঁজে আসি। আরে ভাত পচা খেয়ে পাত দেওয়া পাবলিক, এই বাষট্টি বছরের কলাটা পচে যাওয়া লোকটা কে? হ্যাঁ, আরে শালার মদনার হাসিটা দেখো, মনে হচ্ছে শেষ বাজারে সব বিক্রি হয়নি, যেগুলো পচে গেছে মাগুর মাছগুলো ফেলে দিচ্ছে, ওই রকম মুখটা। কাকা এই হনুমানের মতো মুখের পোঁতগুলো নিয়ে সরো তো একটু। হ্যাঁ, আমি তোমাকে দেখতে আসিনি, তোমাকে বউকে দেখতে এসেছি। বউকে আমাদের মানব জাতি, আমাদের শয়তান জাতি, আমাদের লুচ্চা জাতি জানতে চাইছে যে একটা মানব মহিলার শরীর থেকে কী করে আঠা বেরোতে পারে, আর সেই আঠা বেরোয় কীভাবে, তার গন্ধ কেমন, দেখতে কেমন, কী কালার, সব আমরা জানতে চাই, জাতি জানতে চাই। তুমি একটু সরে যাও হনুমানের পোঁত নিয়ে, এবার একটু আমি তোমার দেখতে চাই বৌদিকে কীভাবে বেরোচ্ছে।
দশটা বাজতে চলেছে, দশটা বাজতে চলেছে।
কী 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 দশটা বাজতে চলেছে, গান মারাতে পাঁচ কেন দেখাচ্ছ তুমি? হ্যাঁ শালা ঘড়ি দেখতে পাও নাকি? কী শিখলে, খালি দিতে শিখলে নাকি? হ্যাঁ পড়াশোনা নিতে শিখলে না? হ্যাঁ শালা বলছে দশ, দেখাচ্ছে পাঁচ। পাগলা চোদা ভালো করে অঙ্কটাও করো নাকি? ওখানে পাঁচ ঘর করে কাউন্ট করতে হয়, তুমি ক্লকে জানো না ঘড়িতে? হ্যাঁ কি শালা কি কি মুখটা শালা পোঁদের মতো, মাথাটা বলে নাকি মুখটা যদি খারাপ হয় মানুষের ব্রেনটা ভালো হয়, এই শালা দুটোই মানে অকেজো মনে হচ্ছে।
আমাদের দিদিভাই দেখো পুরো ঘুমো করছে।
ওরে আমার হোদল কুতকুত, এরকমভাবে বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ তুমি কি আমরা কি দেখিনি জীবনে নাকি বৌদি? আর এইভাবে বলছি কেন তুমি কি শালা চোদ্দো চোদ্দো পনেরো বছরের নিব্বা নিব্বি? হ্যাঁ শালা বয়সটা তো বেলায় বেলায় কম হলো না, আর কিছুদিন পরে দাদু বলবে সব ছেলে মেয়ের। আর তাকে শালা বলছো তুমি আরে বাবালে বাবুটি ঘুমাচ্ছে। ও বাবি না, আদদামড়ি বুড়ি, ওটা আদদামড়ি মাগি। দেখে মনে হচ্ছে না যে পান্তা ভাতের শালা কেউ ঘি মেখে দিয়েছে।